সম্প্রতি বারো বছর বয়সী গলার রোগে আক্রান্ত সুমাইয়া আক্তার নামের এক শিশুর চিকিৎসার জন্য সহায়তা চেয়ে বেশ কিছু পোস্ট ফেসবুকে প্রচারিত হয়েছে। পোস্টগুলোতে তার চিকিৎসার সহায়তার জন্য ফিতরা বা জাকাতের টাকাও চাওয়া হয়েছে। পোস্টগুলোতে বলা হচ্ছে, ভিক্ষুকের মতো নির্লজ্জভাবে পায়ে ধরে শুধু শেয়ার ভিক্ষা চাচ্ছি, সাহায্য করতে না পারলেও অন্তত একটি শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো কোনো বিত্তবান, দানশীল ও দিনদার ব্যক্তির নজরে আসবে ইনশাল্লাহ। ফেতরা বা জাকাত হিসাবে কমপক্ষে একজনের ফিতরা যদি পায় ছোট্ট বোনকে চিকিৎসার করা সম্ভব ইনশাল্লাহ। নাম সুমাইয়া আক্তার, বয়স বারো, পিতা মোহাম্মদ মহিদুল শেখ, গ্রাম সুবিদপুর, চিরাপাড়া, কাউখালী, পিরোজপুর। শারীরিক অসুস্থতার পরে টিবি হওয়ায় গলায় জটিল অপারেশন করতে হয়েছে। বর্তমানে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে অপারেশন ও চিকিৎসাধীন অবস্থায় চারতলায় নাক কান গলা মহিলা ওয়ার্ড ছয় নং বেডে ভর্তি আছেন। সুমাইয়ার বাবা একজন দিনমজুর, তাই অর্থের অভাবে চিকিৎসার খরচ চালাতে হিমশিম খাচ্ছেন। সমাজের বিত্তবান ও মানবিক ব্যক্তিদের পাশে দাঁড়ানোর বিশেষ অনুরোধ রইল। এ পোস্টগুলো শেষে টাকা পাঠানোর জন্য পিতা মহিদুল ইসলামের নাম উল্লেখ করে বিকাশ সহ বিভিন্ন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস নাম্বার উল্লেখ করা হয়েছে। তবে দেখা গেছে এসব পোস্টে ভিন্ন ভিন্ন বিকাশ নাম্বার যুক্ত করা হয়েছে। হুবহু পোস্ট কপি করে কেবল নাম্বার পরিবর্তন করে পোস্টগুলো করা হয়েছে। যেমন একটি পোস্টে বিকাশ ও নগদ পার্সোনাল নাম্বার হিসেবে দেওয়া হয়েছে শূন্য এক নয় এক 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 দুই নয় চার নয় ছয় ও শূন্য এক আট ছয় এক তিন চার তিন ছয় চার সাত নাম্বার দুটি। অপর এক পোস্টে যুক্ত করা হয়েছে শূন্য এক ছয় এক সাত ছয় তিন তিন সাত দুই শূন্য সংখ্যার একটি নগদ পার্সোনাল নাম্বার। অন্য আরেক পোস্টে যুক্ত করা হয়েছে শূন্য এক নয় চার তিন সাত তিন তিন ছয় দুই পাঁচ সংখ্যার বিকাশ ও নগদ পার্সোনাল নাম্বার। শূন্য এক আট সাত আট সাত ছয় শূন্য পাঁচ চার নয় সংখ্যার একটি রবি নাম্বার যুক্ত করা হয়েছে অপর আরেক পোস্টে। শূন্য এক তিন দুই পাঁচ সাত শূন্য পাঁচ পাঁচ শূন্য আট শীর্ষক একটি পার্সোনাল বিকাশ, রকেট ও নগদ নাম্বার যুক্ত করা হয়েছে অন্য আরেকটি পোস্টে। সুমাইয়া আক্তার নামের ওই শিশুর চিকিৎসা সহায়তার জন্য বিভিন্ন পোস্টে আরও যুক্ত করা হয়েছে এমন কিছু মোবাইল নাম্বার শূন্য এক আট তিন শূন্য নয় সাত তিন চার এক আট, শূন্য এক আট পাঁচ চার তিন তিন আট নয় তিন, শূন্য এক ছয় শূন্য দুই পাঁচ দুই আট চার নয় তিন, শূন্য এক সাত সাত আট আট নয় নয় এক নয় ছয়, শূন্য এক আট ছয় তিন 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 আট চার দুই দুই। মোহাম্মদ ওমর ফারুক নাম দিয়ে কিছু পোস্টে শূন্য এক এক দুই শূন্য শূন্য পাঁচ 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 দুই নয় দুই পাঁচ সংখ্যার এক্সিম ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা হয়েছে। পোস্টগুলো বিশ্লেষণ করে দেখা যায়, প্রথম দিকে বিভিন্ন ফেক আইডি থেকে বিভিন্ন গ্রুপে এসব পোস্ট করা হয়। পরবর্তীতে রিয়েল অ্যাকাউন্টধারীরা কপি পেস্ট করে পোস্ট করেন কিংবা শেয়ার করে সেগুলো প্রচার করে। অনুসন্ধানে দেখা যায়, গলার টিবি রোগে আক্রান্ত শিশু সুমাইয়ার তথ্য ও ছবি ব্যবহার করে প্রতারক চক্র নিজেদের বিকাশ নাম্বার যুক্ত করে বিভিন্ন গ্রুপে সাহায্য চেয়ে পোস্ট করছে। এ পোস্টগুলোর সাথে সুমাইয়ার পরিবারের কোনো সম্পর্ক নেই। অনুসন্ধানে এমডি ময়নুল ইসলাম নামের একটি ফেসবুক অ্যাকাউন্টে গত পনেরো ফেব্রুয়ারি সুমাইয়ার চিকিৎসার সহায়তা চেয়ে দেওয়া প্রথম পোস্টটি পাওয়া যায়। ওই পোস্ট থেকে জানা যায়, বারো বছর বয়সী সুমাইয়া আক্তার গলার টিবি রোগে আক্রান্ত। তার বাসা চার নং চিরাপাড়া পারশা তুরিয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সুবিদপুর এলাকায়। সুমাইয়া মোহাম্মদ মহিদুল ইসলামের বড় মেয়ে। ওই পোস্টে তিনি লেখেন, চার নং চিরাপাড়া পারশাতুরিয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সুবিদপুর দিনমজুর অসহায় মোহাম্মদ মহিদুল ইসলামের বড় মেয়ে মোসাম্মদ সুমাইয়া আক্তার, বয়স বারো বছর, গলার ডান পাশে ছয়টি টিবি রোগে আক্রান্ত। সাধ্য অনুযায়ী বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানোর পরে তিনটি টিবি ফেটে যায় আর তিনটি টিবি আস্তে আস্তে বড় হতে থাকে আর মেয়েটিও অসুস্থ হতে থাকে। তাই এমন অবস্থায় আজকের সকালে মেয়েটিকে নিয়ে বরিশাল শেরেবাংলা মেডিকেলে ভর্তি করানো হয়। ডাক্তার বলেছেন জরুরিভাবে অপারেশন করা দরকার, আর তিনটি টিউমার ফেটে যাওয়ায় সেখানে ক্যান্সার হওয়ার আশঙ্কা খুবই বেশি। তাই অপারেশনের পরে টিবিগুলো ঢাকা মহাখালী ক্যান্সার হাসপাতালে পাঠাতে হবে। কিন্তু দিনমজুর মহিদুলের পক্ষে সুমাইয়ার চিকিৎসা চালানো অসম্ভব। তাই আমরা যদি মেয়েটার পাশে দাঁড়াই, আল্লাহর রহমতে মেয়েটি বেঁচে যেতে পারে। যোগাযোগ মোহাম্মদ মহিদুল ইসলাম শূন্য এক সাত সাত আট আট শূন্য এক দুই শূন্য এক, মোহাম্মদ মহিদুল ইসলাম শূন্য এক আট পাঁচ এক দুই সাত নয় নয় শূন্য আট, বিকাশ ও নগদ। চিকিৎসা সহায়তার জন্য গত এগারো মার্চের আরেক পোস্টে তিনি লেখেন, সহযোগিতার আবেদন মোসাম্মদ সুমাইয়া আক্তার, বয়স বারো বছর, পিতা মোহাম্মদ মহিদুল শেখ, গ্রাম সুবিদপুর, ইউনিয়ন চার নং চিরাপাড়া, কাউখালী, পিরোজপুর। শারীরিক অসুস্থতা অতঃপর টিবি হওয়ায় গলায় জটিল অপারেশন করতে হবে। বর্তমানে বরিশাল শেরেবাংলা মেডিকেল হাসপাতালে অপারেশন ও চিকিৎসাধীন অবস্থায় চারতলায় নাক কান গলা মহিলা ওয়ার্ড ছয় নং বেডে ভর্তি আছেন। সুমাইয়ার বাবা একজন দিনমজুর, তাই অর্থের অভাবে চিকিৎসার খরচ চালাতে হিমশিম খাচ্ছেন। বিত্তবান ও মানবিক ব্যক্তিদের পাশে দাঁড়ানোর অনুরোধ রইল। মোহাম্মদ মহিদুল শূন্য এক সাত সাত আট আট শূন্য এক দুই শূন্য এক।
মইনুল ইসলামের ফেসবুক অ্যাকাউন্ট ঘুরে দেখা যায় তিনি শিশু সুমাইয়ের এলাকার বাসিন্দা এবং একজন স্বেচ্ছাসেবী, মানবসেবামূলক কাজ করে থাকেন। সেই সূত্রেই তিনি সুমাইয়ের জন্য চিকিৎসার সহায়তা চেয়ে পোস্ট দেন। তার ফেসবুক অ্যাকাউন্টে গত আঠারো ফেব্রুয়ারি একটি পোস্টে সুমাইয়ের জন্য এ পজিটিভ রক্তের প্রয়োজন বলে জানান। সুমাইয়ার চিকিৎসার জন্য জনাব মইনুল ইসলাম যে নাম্বারটি দিয়েছেন সেটি হলো শূন্য এক আট পাঁচ এক দুই সাত নয় নয় শূন্য আট। তবে পরবর্তীতে মইনুল ইসলামের গত এগারো মার্চের ফেসবুক পোস্ট থেকে ছবি ও তথ্য সংগ্রহ করে সাহায্য পাঠানোর নাম্বার বদলিয়ে ভিন্ন ভিন্ন নাম্বার যুক্ত করে প্রচার করার ঘটনা ঘটছে। বিষয়টি সম্পর্কে জানতে চেয়ে মইনুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি সুমাইয়ার আরও কিছু ছবি ও চিকিৎসার কাগজপত্র পাঠিয়ে আমাদের নিশ্চিত করেন এগুলোর একটি নাম্বারও ঠিক নেই, সবগুলোই ভুয়া। সুমাইয়ার জন্য চিকিৎসা সহায়তা পাঠানোর আসল নাম্বার হচ্ছে শূন্য এক আট পাঁচ এক দুই সাত নয় নয় শূন্য আট। তিনি আরও জানান, সুমাইয়া বর্তমানে হাসপাতাল থেকে রিলিজ নিয়ে নিজ বাড়িতে চিকিৎসাধীন রয়েছে। তার চিকিৎসার জন্য আপাতত আর কোনো সহযোগিতা নেওয়া হচ্ছে না। মূলত গলায় টিবি আক্রান্ত হয়ে বারো বছর বয়সী শিশু সুমাইয়ার জন্য তার বাবার পক্ষে চিকিৎসার ব্যয় বহন করা সম্ভবপর না হওয়ায় তাদের পক্ষে এলাকার ময়নুল ইসলাম নামের এক স্বেচ্ছাসেবী ফেসবুকে সুমাইয়ার জন্য চিকিৎসার সহায়তা চেয়ে পোস্ট করেন। পরবর্তীতে ময়নুল ইসলামের পোস্ট থেকে ছবি ও তথ্য নিয়ে বিকাশ নাম্বার বদলিয়ে প্রতারক চক্র নিজেদের বিকাশ, নগদ ইত্যাদি নাম্বার যুক্ত করে চিকিৎসার জন্য জাকাত ফিতরার নামে আর্থিক সাহায্য তুলছেন, যার সাথে সুমাইয়ের পরিবারের কোনো সম্পৃক্ততা নেই। সুতরাং সুমাইয়া আক্তার নামে এই শিশুর তথ্য ও ছবি ব্যবহার করে চিকিৎসার জন্য জাকাত ফিতরার নামে আর্থিক সাহায্য উত্তোলনের বিষয়টি ভুয়া ও প্রতারণামূলক।